আমাদের আজকের টপিক রিলেশন বা সম্বন্ধ। তো আমরা এই রিলেশন বা সম্বন্ধ যে Theory ক্লাস, সেই Theory ক্লাসটাকে টোটাল দুটো ভাগে ভাগ করে নিয়েছি। আমরা আজকে Theory ক্লাসের ফার্স্ট পার্ট পড়ব, যে পার্টটা ক্লাস ইলেভেনের যে আমাদের অঙ্কগুলো আছে, এক্সারসাইজের অঙ্কগুলো, সেগুলো করার জন্য যথেষ্ট। ঠিক আছে, আমরা Theory ক্লাস পার্ট টুতে ক্লাস টুয়েলভে যে আমাদের সম্বন্ধ আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমে আমরা শুরু করি ক্লাস ইলেভেনের যে সম্বন্ধ সম্বন্ধে বেসিক যে Theory বা বেসিক আইডিয়া দরকার সেটা দেওয়ার জন্য। তো দেখো, যে কোনো সম্বন্ধ বা রিলেশন, বা এটাকে বুঝতেই পারছো রিলেশন মানে বাংলা করলে হয় সম্পর্ক, সম্বন্ধ বা সম্পর্ক। তো সম্পর্ক মানে কি? সম্পর্ক সবসময় দুজনের মধ্যে হয় বা দুটো এলিমেন্টকে দরকার হয়। তাহলে কি করতে হবে, প্রথমেই আমরা যখন ম্যাথমেটিক্সের সম্বন্ধের কথা বলছি বা রিলেশনের সম্বন্ধের কথা বলছি, তাহলে কি হবে না, আমাদের অবশ্যই এখানে দুটো সেট দরকার হবে এবং অবশ্যই দুটো নন এমটি সেট, ফাঁকা সেট হলে কিন্তু হবে না। তো দেখো, আমরা দুটো non empty set A and B যদি নিয়ে নিই, আমরা কি করব, এ আর বি এর কার্টেজিয়ান প্রোডাক্ট করব বা কার্টেজীয় গুণফল। আমরা জানি যে এর কার্টেজীয় গুণফলের ডেফিনেশন কি, আমরা পড়েছি কার্টেজীয় গুণফলের ডেফিনেশন হচ্ছে A comma B such that A belongs to A and and B belongs to B। তো এবার এই যে এ ক্রস বি, এই যে কার্টেজিয়ান প্রোডাক্ট করে, বা এটাকে আমরা কি বলি, এটাকে আমরা বলি ক্রমিক জোড় বা order pair, order pair order pair বা এটাকে ক্রমিক জোড় বলা হয়। তো দেখতে পাচ্ছি যে এ ক্রস বি এর যে এলিমেন্টগুলো সেগুলো হচ্ছে ক্রমিক জোড়। তো আমরা যদি একটা এক্সাম্পল দিই, ধরো এ এ হচ্ছে এরকম একটা সেট ওয়ান টু, আর বি বি হচ্ছে এরকম এ বি সি। তো এ ক্রস বি আমরা যদি করে নিই, এ ক্রস বি হলে কি হবে, এরকম অর্ডার পেয়ার কি কি পাবো, আমরা অর্ডার পেয়ার পেয়ে যাব one A, one B, one C, two A sorry two A, two B, two C. তো এটা কি না, এটা হচ্ছে এ ক্রস বি। তো এখানে দেখা গেল যে এ ক্রস বি, আমরা যদি number of element of A cross B বলি, এটা কত, এটা হচ্ছে সিক্স। তো আমরা যদি লক্ষ্য করি, আমরা এটাকে টু ইন্টু থ্রি এরকম আকারে লিখতে পারি। তো two into three means n of A into n of B, বোঝা গেল? তাহলে এ এবং বি তে যে এলিমেন্ট আছে, number of element into number of element of B, এই দুটোকে প্রোডাক্ট করলে আমরা কি পেয়ে যাব, number of A cross B. তো এবার এই যে A cross B, A cross B এর যে কোনো একটা সাবসেট, সেই সাবসেটকে কিন্তু সবসময় বলা হবে কি একটা রিলেশন বা সম্বন্ধ। তাহলে আমরা দেখো ডেফিনেশন বলতে পারি, রিলেশনের ডেফিনেশন, Any any subset of A cross B, A cross B is a relation relation from A to B, বা বলতে পারি from the set A to the set B। তো এবার আমরা যদি same set A cross A করি, এ ক্রস এ করলে কি হবে না, এ ক্রস এ করলেও কিন্তু আমাদের এলিমেন্টগুলো এ কমা বি টাইপের পাবো, যেখানে এ আর বি বোথ হচ্ছে এ থেকে নেওয়া হচ্ছে। আমরা যদি এক্সাম্পল হিসাবে এই এ সেটটাকে নিয়ে নিই, এ ক্রস এ, তো দেখতে পাচ্ছি যে এ ক্রস এ হলে কি হবে one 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 two two one two two. তো এই যে এ ক্রস এ এর যে কোনো সাবসেট, তখন আমরা এই ডেফিনেশনটা একটু পাল্টে যাবে যে any subset of A cross A is said to be a relation on A। বোঝা গেল? তাহলে দেখো এখানে কিন্তু আমরা বলছি যে relation from A to B বা এ থেকে বি তে সম্বন্ধ, আর এখানে বলছি যে এর উপর একটা সম্বন্ধ। তাহলে এই সম্বন্ধটা কি? এই সম্বন্ধটা ডিফাইন করা হয়েছে এ সেটের উপরে, আর এই সম্বন্ধটা ডিফাইন করা হয়েছে এ সেট থেকে বি সেটে। এবার দেখো কেন আমরা নন এমটির কথা বলছিলাম। নন এমটি যদি না বলি, A not equal to phi বা B not equal to phi যদি না হয়, তাহলে কিন্তু আমরা দেখো এই যে A cross B, A cross B বা এ ক্রস এ, এই দুটোকে আমরা ফাইন্ড আউট করতে পারবো না। তার মানে অবশ্যই কি হতে হবে, অবশ্যই আমাদের এখান থেকে দুটোকে নন এমটি সেট হতে হবে। এবার আমরা চলে আসি যে এই যে এই যে রিলেশন তৈরি করছি, এই যে এর সাবসেটকে আমরা বলছি রিলেশন। তাহলে আমরা এবার দেখব যে এই এ থেকে বি তে কতগুলো রিলেশন পাওয়া যেতে পারে। তো প্রথমে বলি যে এই যে রিলেশন ডিফাইন করছি, এই রিলেশনের যে নোটেশন বা সিম্বল, সেটা কি সাধারণত ক্যাপিটাল আর হয়, রো হয়, স্মল আর হয়, হ্যাঁ এরকম করে বিভিন্ন আকারের বা আর ওয়ান বা আর টু এইভাবে রিলেশনের নাম দেওয়া হয়। তার মানে দেখো একটা রিলেশনকে যদি আমরা বলি রিলেশন আর বা আর ওয়ান, এটাকে আমরা বলতে পারি কি, ধরো ওয়ান এ আর বললাম টু সি। তো ওয়ান এ টু সি এই যে রিলেশনটা, এই রিলেশনটা কি না এ ক্রস বি তার একটা সাবসেট, এ ক্রস বি এর সাবসেট, কারণ ওয়ান এ আর টু সি এখানে দেখো আছে। তখন আমরা বলবো কি R one is a relation from the set A to the set B.
আবার একইভাবে যদি আমরা ধরো নাম দিলাম আর থ্রি, আর থ্রি এটা এখানে একটা সাবসেট তৈরি করি ওয়ান ওয়ান টু টু, এটাকে বলবো কি, এটা subset of A cross A, তাহলে এটাকে আমরা কিন্তু বলবো রিলেশন অন, এটা হচ্ছে রিলেশন অন এ, আর এটা হচ্ছে relation from A to B. Clear? তো এবার দেখো এখানে বলিনি যে এ ক্রস বি, এ থেকে বি তে কতগুলো রিলেশন তৈরি করা যাবে, কতগুলো রিলেশন তৈরি করা যাবে না যতগুলো এ ক্রস বি এর সাবসেট হবে। তো আমরা জানি এখানে ছটা এলিমেন্ট আছে, one two three four five six. তো একটা সেটে যদি সিক্স এলিমেন্ট থাকে, number of element is six, then the number of subset of a set consisting six element is two to the power six, তাই তো? তার মানে দেখো এখানে number number of relation from A to B is কি বলবো, এ টু বি বলবো two to the power n of A into n of B. কারণ এখানে দেখো two to the power A means two, two to the power B sorry two to the n of B means three. তার মানে আমরা যদি ধরে নিই যে n of A this is m R n of B this is যদি আমরা ধরে নিই এন, তাহলে number of relation from A to B this is two to the power m n. Clear? একইভাবে যদি আমরা এই যে এ সেট, এ সেটের উপরে কতগুলো রিলেশন আমরা যদি ফাইন্ড আউট করতে চাই তখন কি হবে, যদি নাম্বার অফ এ এটাকে আমরা এন ধরে নিই, তখন দেখা যাবে number of relation, number of relation on A is আমরা কি বলবো two to the power n into n, this means two to the power n square. বোঝা গেল? তার মানে এই জায়গাটা কিন্তু ভীষণ important, number of relation from A to B বা number of relation on A. এটা কিন্তু আমরা যখন এক্সারসাইজ সলিউশন করব তখন কিন্তু এই ধরনের প্রবলেম আমরা পাবো। এবার আমরা চলে আসি এই যে রিলেশন তৈরি করেছি, রিলেশনের এই অর্ডার পেয়ারগুলোর যে ফার্স্ট পজিশন, এই যে অর্ডার পেয়ার তার যে ফার্স্ট পজিশন, তার মানে ফার্স্ট পজিশন মানে কি ওয়ান আর টু, ফার্স্ট পজিশন ওয়ান আর টু অর্ডার পেয়ার। এই যে এখানের ক্ষেত্রে ফার্স্ট পজিশনে ওয়ান টু দুটোই ওয়ান টু আছে, সেভাবেই নেওয়া হয়েছিল। সেইগুলোকে বলা হবে কি, সেইগুলোকে বলা হবে ডোমেন অফ the relation, এবং এটা নোটেশন হচ্ছে ডোম আর থ্রি।
একইভাবে এটার ক্ষেত্রেও আমরা দেখো লিখতে পারি ডোম আর ওয়ান। তাহলে আমরা ডেফিনেশন হিসেবে কি বলতে পারবো? Domain of a relation this is equal to x such that x comma y belongs to R। তার মানে দেখো যে সমস্ত অর্ডার পেয়ার এক্স ওয়াই বা ক্রমিক জোড় x y belongs to R আছে, তার যে ফার্স্ট যে কোঅর্ডিনেটের যে ফার্স্ট পজিশনটা, বা আমরা যদি আমরা এটাকে টু ডাইমেনশনাল জিওমেট্রির কথা ভাবি, আমরা কি বলতাম? এটাকে ভুজ বলতাম, তাই তো? তো এই এক্স যেটা, এক্স কে নিয়ে যে সেটটা তৈরি হচ্ছে তাকে বলবো আমরা ডোমেন। একইভাবে আমরা যদি রেঞ্জ বলি, রেঞ্জ হচ্ছে কি? রেঞ্জ অফ আর, এই যে সেকেন্ড পজিশনে যে এলিমেন্টটা আছে বা সেকেন্ড পজিশনে যে নাম্বারটা আছে, তাহলে এটা হচ্ছে y such that x comma y belongs to R, এটা কি রেঞ্জ। এবার দেখো এই ডোমেন রেঞ্জ ডিফাইন করতে গিয়ে এখানে আরেকটা কথা বলিনি যে একটা এই যে রিলেশন আর থ্রি, এখান থেকে আমরা যদি আর থ্রি তার ইনভার্স বার করতে চাই, ইনভার্স রিলেশন, ইনভার্স রিলেশন আর কিছুই না, শুধুমাত্র অর্ডার পেয়ারটাকে চেঞ্জ করে দেবো। তার মানে এটা চেঞ্জ করলে দেখো এখানে চেঞ্জ করলে কিন্তু ওয়ান ওয়ান আর টু টু থাকছে, তাহলে এটা কোনো চেঞ্জ হলো না। কিন্তু আমরা যদি এখানে চেঞ্জ করি, এটাকে আমরা বুঝতে পারবো এই যে আর ওয়ান ইনভার্স, এটা কি হবে? আর ওয়ান ইনভার্স হয়ে যাবে a comma one c comma two. তো এবার লক্ষ্য করো যখনই আমরা ইনভার্স করে নিচ্ছি তাহলে কিন্তু ডোমেনের জায়গাগুলো রেঞ্জের জায়গাতে চলে গেছে, রেঞ্জের জায়গাগুলো ডোমেনের জায়গাতে চলে এসেছে। তাহলে আমরা দেখো বলতে পারি যে domain of R this is equal to range of R inverse, আর এই যে range of R this is domain of R inverse. ঠিক আছে, তাহলে আমরা ইনভার্স অফ এ রিলেশন আর আমরা ডোমেন রেঞ্জের যে রিলেশন সেটা পেয়ে গেলাম। আর ইনভার্সে যদি ডেফিনেশন দিতে হয় তাহলে ইনভার্স বলতে গেলে আমরা বলবো আর ইনভার্স সমান হচ্ছে y comma x such that x comma y belongs to R। তাহলে যে সমস্ত x y belongs to R এ আছে তাদেরকে আমরা যদি রিভার্স করে লিখি ওয়াই এক্স, তখন আমরা কি পেয়ে যাব? তখন আমরা পেয়ে যাব আর ইনভার্স। এবার দেখো আমরা আরেকটা পয়েন্টে চলে আসি যে এই যে এ ক্রস বি তার যে কোনো সাবসেট, সেই সাবসেটের নাম আমরা বললাম একটা একটা রিলেশন। তো আমরা জানি যে এই যে এ ক্রস বি তার যে power set, power set of A cross B, তাতে কি আছে না তার নাম্বার কত? তার নাম্বার হচ্ছে two to the power m n. এটা আমরা একটু আগে বলেছি। তাহলে এই two to the power m n হচ্ছে number of relation from the set A to the set B.
তো এবার ধরো একটা রিলেশন, একটা রিলেশন আর, এই রিলেশনটা হচ্ছে এরকম ধরনের, ধরো one C two B and three A, এরকম একটা রিলেশন। তো এই রিলেশনে one C belongs to R বা two B belongs to R বা three A belongs to R, এই রিলেশন, এই এলিমেন্টগুলোকে belongs to R belongs to R করে না বলে আমরা কিন্তু এরকম লিখতে পারি, এটা বলতে পারি ওয়ান আর সি, তার মানে কি one is related to C. একইভাবে two is related to B, three is related to C, sorry three is related to A. কিন্তু যদি আমি বলি যে ওয়ান ওয়ান আর এ, এটা কিন্তু হবে না। তার কারণ দেখো ওয়ান কমা এ এই রিলেশনের ভিতরে নেই, তখন আমরা কি বলবো one is not related to A, তার মানে আর লিখে আমরা ক্যান্সেল করবো, তাহলে one is not related to A. এগুলোও কিন্তু একটা একটা ইম্পর্টেন্ট সিম্বল, এগুলোও কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম যখন আমরা সলিউশন করব তখন এই ধরনের সিম্বল আমরা পাবো। আচ্ছা, এবার আমরা চলে আসি এই যে সাবসেটগুলো বলছিলাম, তো এই সাবসেট দেখো আমরা জানি যে এ ক্রস বি এর একটা সাবসেট, এটা কিন্তু ফাই হতে পারে, phi is a subset of A cross B. আবার জানি A cross B is itself a subset of A cross B. আবার এরকমও জানি যে আবার এর প্রপার সাবসেটও আছে। তো আমরা এই যে ফাইকে, ফাইকে আমরা কি বলি, ফাইকে আমরা বলি ট্রিভিয়াল সাবসেট, ট্রিভিয়াল সাবসেট। তো ফাই যেহেতু আমাদের ট্রিভিয়াল সাবসেট, তার মানে এখানে কিন্তু আমরা বলবো যে phi is said to be said to be trivial relation, বা এটাকে আমরা বলবো কি, এটাকে আমরা বলবো নাল রিলেশন, বা এটাকে আমরা বলবো ভয়েড রিলেশন, বা এটাকে আমরা বাংলাতে বলবো শূন্য সম্বন্ধ বা ফাঁকা সম্বন্ধ। একইভাবে এই যে A cross B, A cross B is a subset of A cross B, এটাকে কি বলা হয় ইমপ্রপার সাবসেট। তো এই ইমপ্রপার সাবসেট এটাও একটা রিলেশন, তো এই রিলেশনটাকে বলা হবে ইউনিভার্সাল রিলেশন, এটাকে বলা হচ্ছে বাংলাতে সার্বিক সম্বন্ধ।
ক্লিয়ার? তো এই সার্বিক সম্বন্ধ এটা কি না, এটা হচ্ছে সব থেকে বড় relation on A cross B বা বড় relation from A to B. একইভাবে এই যে ফাই, এটা হচ্ছে কি ট্রিভিয়াল রিলেশন, এটা হচ্ছে smallest relation from A to B. আচ্ছা, এখানে দেখো একটা এক্সট্রা কথা একটা বলে রাখি যে এই যে এ থেকে বি তে বা এ থেকে এ তে রিলেশন অন এ বা relation from A to B, এখানে সবসময় কি হচ্ছে, দুটো এলিমেন্টের ভেতরে একটা রিলেশন তৈরি হচ্ছে। তো তার জন্য এই রিলেশনটাকে অনেক সময় কি বলা হয়, বাইনারি রিলেশন বলা হয়, বাইনারি রিলেশন বা দ্বৈত সম্বন্ধ। বোঝা গেল? আচ্ছা, এবার চলে আসি আমরা এই যে relation on A, relation on A এটাকে গ্রাফিক্যালি কিভাবে রিপ্রেজেন্ট করা যায়, খুব সহজ একটা কথা বলে রাখি এখানে। ধরো এখানে একটা রিলেশন রো আমরা ডিফাইন করে নিচ্ছি, এটা হচ্ছে one one, one two and two two, এটা একটা রিলেশন। এবার গ্রাফিক্যালি যখন রিপ্রেজেন্ট করব এই রিলেশন অন এ কে, এই রো রিলেশনটাকে আমরা কি করব, আমরা প্রথমেই এই যে ডোমেন তিনটে পয়েন্ট আছে ওয়ান ওয়ান টু, দুটো পয়েন্ট, তার মানে ওয়ান আর টু আমরা পয়েন্ট দুটো দিয়ে দেবো যে কোনো একটা জায়গাতে। তাহলে এখানে লিখবো আমরা ওয়ান, এখানে লিখবো টু। এবার দেখো ওয়ান থেকে ওয়ানে রিলেশন আছে, তার মানে ওয়ান থেকে ওয়ানে আমরা এইভাবে ঘুরে এসে আবার ওয়ানে ঢুকবো, একটা অ্যারো দেবো, ঠিক আছে। এখানে ওয়ানটা এখানে করে নিলাম, এখানে একটা অ্যারো দিয়ে দিচ্ছি, ওয়ান থেকে ওয়ান আসছে। এবার আছে কি ওয়ান থেকে টু, ওয়ান থেকে টু মানে তুমি কি করবে, ওয়ান থেকে টু অ্যারো দিয়ে চলে আসবে। এরপর হচ্ছে টু টু, টু থেকে টু, টু থেকে টু মানে আমরা এটা এটাও করে নিচ্ছি। তো এই যে ওয়ান থেকে ওয়ান, এই যে ওয়ানে বেরিয়ে ওয়ানে ঢুকে গেলাম আবার অ্যারো দিয়ে, এটাকে সেলফ লুপ বলা হচ্ছে, সেলফ লুপ, সেলফ লুপ। আবার ওয়ান থেকে টু, এটা হচ্ছে কি, এটার কোনো ইয়ে নেই, এটাকে এজ বলা হয় একটা। আর টু থেকে টু, এটা অবভিয়াসলি একইভাবে এটাকেও সেলফ লুপ বলা হবে। ধরো এবার যদি আমি এখান থেকে আরেকটা কথা জুড়ে দিই টু ওয়ান, মানে চারটা এলিমেন্টই নিয়ে নিলাম, তখন কি হবে, ওয়ান থেকে টুতে যেমন এসছি, টু থেকে ওয়ানে তখন আবার ফিরে যাবো আবার। তাহলে আমরা তখন এই লাইনটাকে এরকম সোজা না দিয়ে ওয়ান থেকে টুতে এখানে আসবো, এদিকে আবার টু থেকে ওয়ানে এখানে চলে যাবো। তো এবার এই ওয়ান থেকে টু, টু থেকে ওয়ান যখন গেলাম, এটাকে আবার বলা হচ্ছে কিন্তু প্যারালাল এজ, প্যারালাল এজ। এটা কি না, এটা হচ্ছে গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন অফ রিলেশন।
কিন্তু এই ধরনের graphical representation a relation from A to B এইভাবে করা যাবে না। যদি গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন ওরকমভাবে করতে হয়, তখন কিন্তু তোমাকে ধরো এই রিলেশনটাকে তুমি গ্রাফিক্যালি রিপ্রেজেন্ট করতে চাইছো, তখন তোমাকে কি করতে হবে? দুটো সেট আলাদা আলাদা করতে হবে। এদিকে হচ্ছে ওয়ান টু থ্রি, এদিকে হচ্ছে এ বি সি। এবার এই আর কে যদি আমরা রিপ্রেজেন্ট করি, ওয়ান সি, ওয়ান থেকে সিতে যাব, টু বি, টু থেকে বিতে যাব, আবার থ্রি এ, থ্রি থেকে এতে যাব। এটি হচ্ছে আমার রিলেশনের গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন। কিন্তু graphical representation on a set A is like this. বোঝা গেল? ব্যাস, মোটামুটি এই পর্যন্ত আমাদের যদি একটু মাথায় রাখতে পারি, আমরা কিন্তু রিলেশন থেকে সমস্ত ধরনের প্রবলেম ক্লাস ইলেভেনের বেস করে যেগুলো আছে আমরা করতে পারবো। Thank you. আমরা পরের ক্লাসে নিয়ে আসছি ক্লাস ইলেভেনের তোমাদের টেক্সট বই, যে কোনো একটা বই থেকে তার এক্সারসাইজ সলিউশন।